প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব মাধ্যমিক তোমাদের বাংলা ব্যাকরণ বিষয়ের লাস্ট মিনিট একেবারে সাজেশান নিয়ে। আজকের পর্বে যে প্রশ্নগুলো রেখেছি সেই প্রশ্নগুলো তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করো এবং এর মধ্যে থেকেই তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে। এবার দেখো বলি, তোমাদের মাধ্যমিকে ব্যাকরণ অংশ থেকে খুবই পরিচিত প্রশ্নগুলো তোমাদের পরীক্ষায় আসে। তোমরা যারা টেস্ট পেপারগুলো সলভ করেছো, প্রত্যেকটা আমি আলাদা আলাদা করে করে দিয়েছি, দেখবে টেস্ট পেপার থেকে বাংলা বিষয়ের প্রত্যেকটা পার্ট করানো রয়েছে। তোমরা যারা দেখোনি দেখে নিতে পারো অবশ্যই প্লেলিস্ট থেকে। এবং আজকের এই ব্যাকরণের যে অংশগুলো তোমাদের চারটে পার্ট রয়েছে, যেমন কারক, সমাস, বাচ্য এবং বাক্য। এই পার্টগুলো থেকে আমি কোয়েশ্চেনগুলো বলবো, তোমরা অবশ্যই এগুলো দেখে নাও যে এই প্রশ্নগুলো তোমাদের রেডি আছে কি না, কারণ একেবারে চেনা পরিচিত জায়গা থেকেই কিন্তু ব্যাকরণে তোমাদের প্রশ্ন আসে। তো প্যাটার্নটা একবার একটু তোমরা বুঝে নাও। যেমন এখানে আমি দেখো এমসিকিউর মধ্যে তোমরা প্রায় সাত থেকে আটটা প্রশ্ন পাবে এবং এসএকিউর মধ্যেও আট নটা কোয়েশ্চেন আটটা কোয়েশ্চেন কিন্তু পাবে। এবারে এখান থেকে আমি পরপর করে বলে দিচ্ছি। যেমন প্রথমেই পাবে ব্যাকরণ অংশ থেকে যে প্রশ্নগুলো আর কি পড়বে তোমরা ব্যাকরণ অংশ থেকে। প্রথম পড়বে যে এই যে কারক, কারক কাকে বলে এটা দেখে রাখবে। আর প্রত্যেকটা যে ভাগ রয়েছে তার মধ্যে মেন পার্টগুলো পড়বে কর্তৃকারক, কর্মকারক, অপাদান, অধিকরণ, এইগুলো পড়বে কাকে বলে এবং এর যে উদাহরণ সেগুলো পড়বে। ক্লিয়ার হলো? এবারে দু নম্বর পড়বে হচ্ছে তির্যক বিভক্তি কাকে বলে এর উদাহরণ, অনুসর্গ কাকে বলে এর উদাহরণ, শূন্য বিভক্তি কাকে বলে, কারক অকারক আর সম্বন্ধ পদ কাকে বলে, যেটা তো প্রথমেই বললাম। দেখে রাখবে যে সম্বন্ধ পদ আর সম্বোধন পদ কারক নয় কেন, কেন সম্বন্ধ পদে কোনো বিভক্তি যোগ হয়, ঠিক আছে। নেক্সট, নির্দেশক ও অনুসর্গ কাকে বলে উদাহরণ দাও। দেখো কারক থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে, একটা সেন্টেন্স তুই দিয়ে দিল, আন্ডারলাইন করে দিল যে এটি কোন কারকের উদাহরণ, এমনভাবে, ঠিক আছে। নেক্সট, ব্যতিহার কর্তা কাকে বলে এর উদাহরণ। আচ্ছা, প্রযোজ্য কর্তা, প্রযোজক কর্তা, সমধাতুজ কর্তা কাকে বলে তার উদাহরণ, এগুলো দেখবে অবশ্যই ইম্পর্টেন্ট এগুলো। ব্যতিহার কর্তা কাকে বলে উদাহরণ, সহযোগী কর্তা, সমধাতুজ কর্তা আর সমধাতুজ যে করণ রয়েছে এই তিনটে দেখবে। পাশাপাশি দেখবে মুখ্য কর্ম, গৌণ কর্মের উদাহরণ, শব্দ বিভক্তি, ধাতু বিভক্তির উদাহরণ, বিভক্তি অনুসর্গের পার্থক্য, বিভক্তি নির্দেশকের পার্থক্য আর বিভক্তি অনুসর্গের পার্থক্য, এই তিনটে পার্থক্য দেখবে। এখান থেকে তোমাদের একটা করে লিখলেই যথেষ্ট।
তো এই হচ্ছে কারক থেকে গেল। আর পর্ব ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করে দাও, শেয়ার করে দাও বন্ধুদের মধ্যে, তাহলে তারাও উপকৃত হবে। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী অংশ যাও, সমাস। এই সমাস থেকে যে প্রশ্নগুলো দেখবে দেখো ভালো করে তোমরা বুঝে নাও, যদি বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানাও, তোমাদেরকে সেই সমস্ত প্রশ্নের যথাযথ কিন্তু উত্তরগুলো দিয়ে দেবো। আচ্ছা, তোমরা সমাস থেকে বাক্যাশ্রয়ী সমাসটা দেখবে। আর তার আগে বলি যে সমাস কত প্রকার কি কি, এগুলো তো জানা খুবই জরুরি। হ্যাঁ, প্রত্যেকটা ভাগের উদাহরণ এটা মাস্ট তোমরা কিন্তু জেনে রাখবেই। এরপর তোমাদের এখানে দিয়ে দেবে যে সমাস যেটা সমস্ত পদ, সমস্যমান পদ, ব্যাসবাক্য, পূর্বপদ, পরপদ, এগুলো কিন্তু জেনে রাখবে কোনটা কি। ব্যাসবাক্য সমাসের কথার অর্থ কী, সন্ধি সমাসের পার্থক্য, উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, যেটা তো ওখানে পেয়ে যাব। আচ্ছা, উপ উপমিত কর্মধারায় আর উপমান কর্মধারায় সমাসের পার্থক্য, এই যে উপমিত আর উপমান কাকে বলে, এই দুটো পার্ট আলাদা করে কিন্তু পড়ে রাখবে যে উপমিত আর উপমানটা কি। অলপ সমাস কাকে বলে, বাক্যাশ্রয়ী সমাস কাকে বলে, যেটা দেখো শুরুতেই কিন্তু আমি বলে দিলাম বাক্যাশ্রয়ী সমাস। এটা সবথেকে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। ব্যাসবাক্য হয় না কোন সমাসের, কোন সমাসের ব্যাসবাক্য হয় না। আচ্ছা, তোমরা এটা কমেন্টে জানাও দেখি যে কোন সমাসের ব্যাসবাক্য হয় না। নেক্সট, কোন সমাসের তৃতীয় পদের অর্থ প্রাধান্য পায়, এই দুটো প্রশ্ন মারাত্মক গুরুত্বপূর্ণ। এবার বলে দিই, এখানে সমাস থেকে একটা প্রশ্ন এমন হতে পারে, একটা উদাহরণ দিয়ে দিল, দিয়ে বলল ব্যাস বাক্যটি সমাসবদ্ধ করে সমাসের নাম লেখো, ঠিক আছে। ধরো দিয়ে দিল যে পঙ্কে জন্মে যা, তার মানে কি পঙ্কজ, এটা হচ্ছে সমাসবদ্ধ করে এরপর সমাসের নামটা তোমাদের লিখতে হবে। এখান থেকে তাহলে কারক আর হচ্ছে সমাসের এই অংশটা কিন্তু কমপ্লিট হলো। এগুলো ভালো করে তোমরা তৈরি করো। নেক্সট পার্টে যাও, বাক্য। বাক্য থেকে দেখো বাক্য নির্মাণের যে শর্ত রয়েছে, তিনটে শর্ত রয়েছে, যোগ্যতা, আকাঙ্ক্ষার আসক্তি, আসক্তি, ঠিক আছে। তো এই যে বাক্য নির্মাণের যে শর্তগুলো পেলে, এগুলো কি কি তো বলে দিলাম, তার উদাহরণগুলো অবশ্যই ভালো করে জানবে, কারণ উদাহরণগুলো থেকেই কিন্তু তোমাদের এখানে প্রশ্ন আসবে, যেটা আমি এই তিন নম্বর প্রশ্নে ডিটেলসটা বলে দিচ্ছি। দেখো, এরপরে দেখবে উদ্দেশ্য সম্প্রসারক আর বিধেয় সম্প্রসারকের উদাহরণ। এই যে তিন নম্বর প্রশ্নে যেটা বলবো বললাম যে একটা বাক্য দিয়ে হয়তো বললো যে এখানে বাক্য নির্মাণের কোন শর্তটি নির্মাণ হয়নি বা মানা হয়নি, একটা উদাহরণ দিয়ে দিল, দিয়ে বললো এখানে বাক্য নির্মাণের কোন শর্তটি মানা হয়নি।
এই পার্ট হলো। এবারে এখান থেকে দেখবে যে নির্দেশক বাক্য, এরপর এখান থেকে দেখবে নির্দেশক বাক্য, অনুজ্ঞা বাক্য, সন্দেহ সূচক বাক্য, শর্ত সাপেক্ষ বাক্য, প্রার্থনা সূচক বাক্য, এগুলো কাকে বলে আর উদাহরণগুলো দেখে রাখবে। দেখবে উদ্দেশ্য সম্প্রসারণ ও বিধেয় সম্প্রসারণের উদাহরণ। এই হচ্ছে তোমাদের বাক্য। আর একটা দেখে রাখবে যে বাক্য গঠনগত দিক থেকে কত প্রকার কি কি। আর তোমাদেরকে এমনভাবে দিয়ে দিল, একটা বাক্য দিয়ে দিল, দিয়ে বললো এটি কিসের উদাহরণ, যেমন যে সরল বাক্য, জটিল বাক্য বা যৌগিক বাক্য, এমনভাবেও কিন্তু দিতে পারে। প্যাটার্নগুলো এইভাবেই আসতে পারে। এগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করো। টেস্ট পেপার থেকে ব্যাকরণের যে অংশগুলো রয়েছে সেগুলো ভালো করে প্র্যাকটিস করলেই তোমরা নিশ্চিত কিন্তু কমন পেয়ে যাবে পরীক্ষায়। তো ওই প্যাটার্নেই কিন্তু প্রশ্নগুলো হবে চেনা ছকেই। এবারে বাচ্য, বাচ্যতে দেখো পড়বে হচ্ছে বাচ্যের সংজ্ঞা দাও, মানে বাচ্য কত প্রকার এটা পড়বে, কর্তৃবাচ্য, কর্মবাচ্য, ভাববাচ্য আর কর্মকর্তৃবাচ্য, এই যে চার প্রকার। তাহলে প্রত্যেক প্রকারের উদাহরণ দাও, প্রত্যেকটার উদাহরণ লাগবে, ঠিক আছে। এটা ভালো করে দেখে রাখবে। পাশাপাশি দেখবে যে বাচ্য পরিবর্তনের নিয়মগুলো কি কি। আচ্ছা, নিয়ম বলতে কি, মানে এই যে দেখো আমি একটা এক্সাম্পল এখানে লিখে দিয়েছি যে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্য, এইটা যদি পরিবর্তন হয় তাহলে কি হবে, মানে একটা উদাহরণ তোমাকে দিয়ে দিল, এখানে একটা উদাহরণ দিয়ে দেবে যেটা কর্তৃবাচ্যে থাকবে, তোমাকে ভাববাচ্যে এটা করতে হবে, ঠিক আছে, ভাববাচ্যে করতে হবে, এখানে লিখে দেবে প্রশ্নের পাশেই। তো এটা হলো। আচ্ছা, আর কি, ভাববাচ্য থেকে কর্মকর্তৃবাচ্য, এইভাবে মানে তোমাদেরকে বাচ্য পরিবর্তনের যে নিয়ম, এই প্রত্যেকটা নিয়ম কিন্তু দেখে রাখতে হবে। কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে দিল, ঠিক আছে। এবারে পরবর্তী প্রশ্ন দেখো, নির্দেশক কাকে বলে, এই যে বাচ্য পরিবর্তন যেটা বললাম। লাস্ট প্রশ্ন হচ্ছে কোন বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, এটা ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে কর্মকর্তৃবাচ্য, এ বাচ্যের পরিবর্তন সম্ভব নয়, কারণ দেখো শঙ্খ বাজে, যদি উদাহরণ বলা হয় কর্মকর্তৃবাচ্য, তাহলে হবে কি শঙ্খ বাজে বা শাঁখ বাজে, ঘন্টা বাজে, এগুলো কিন্তু নিজে থেকেই বাজে না, এগুলোকে বাজাতে হয়। ঘন্টা নিজে থেকে বাজা বাজে না, তাহলে কি একে বাজাতে হচ্ছে। এটা হচ্ছে কর্মকর্তৃবাচ্যের উদাহরণ। তো যাই হোক, এই যে পার্টগুলো আমি বললাম, হুম, এগুলো দেখবে। কর্মকর্তৃবাচ্য কাকে বলে প্রত্যেকটা পার্ট দেখে রাখবে, যেগুলো বললাম ভালো করে প্র্যাকটিস করো। যদি কোনো বিষয়ে তোমাদের বুঝতে অসুবিধা হয় কমেন্টে জানিও, আর যে প্রশ্নগুলো আমি এইচডব্লিউ দিলাম অবশ্যই জানাবে। পর্ব ভালো লাগলে তোমরা সবাই লাইক করো, শেয়ার করো তোমার বন্ধুদের মধ্যে, তাহলে তারাও উপকৃত হবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।